সি আই ডি-র মহিলা পুলিশ কর্মীর দাদাগিরি। বীরভূমের সিউড়িতে জেলা শাসকের দপ্তরে ঢোকার মুখে মহিলা পুলিশ কর্মী নিজের স্কুটি রাখে পার্কিং এলাকায় না রেখে। জেলা শাসক দপ্তরের কর্তব্যরত কর্মী তার স্কুটিতে চেন তালা মারলে ফিরে এসে উত্তেজিত হয়ে পড়ে মহিলা পুলিশ কর্মী। তর্ক হয় ওই কর্মীর। পরে সিউড়ি পুলিশ লাইনের সি আই ডি দপ্তরে ফোন করে গাড়ি ডেকে ওই কর্মীকে তুলে নিয়ে যান ওই মহিলা পুলিশ কর্মী। অভিযোগ, জেলা শাসকের দপ্তরের ওই কর্মীকে মারতে মারতে গাড়িতে তোলা হয়। আবার ওই গাড়িতে করে প্রায় পনেরো মিনিট ধরে কর্মীকে জেলা শাসকের দপ্তরের চত্বরে নামিয়ে দিয়ে নিয়ে যায় সিআইডির গাড়িটি। এদিকে হঠাৎ করে জেলা শাসকের দপ্তর থেকে ওই কর্মীকে তুলে নিয়ে যাওয়ায় জেলা শাসকের দপ্তরের কর্মীরা অফিসের নিচে নেমে আসে। খুঁজতে থাকে কে বা কারা কর্মীকে নিয়ে গিয়েছে। পরে ঘটনার কথা জানাজানি হয়।
না, অ্যাকচুয়ালি আমাদের যে ডিএম অফিসের সামনে একজন আমাদের ডিউটিরত ছিল এবং আমাদেরই স্টাফ, সে আহ, হঠাৎ করে আহ, গাড়িতে গাড়িতে আমরা কি করি না, গাড়িতে আমরা অনেক সময় গাড়িটা আমাদের চোখের সামনে দিয়ে দেয়। এবার আমরা কি করি না, উম, আহ, তালা মেরে দেওয়ার ব্যবস্থা করি এবং পরবর্তীকালে যখন কেউ আসে তখন সেটাকে বিচার করে বলা হয় যে পরবর্তীকালে এখানে রেখে না, কারণ যেহেতু প্রশাসন ভবনের সামনে, তাই ওখানে রাখাটা ঠিক নয়, কারণ যেহেতু আমাদের ঢোকার যে মুভমেন্ট আছে সেই জায়গাটা প্রবলেম হয়। কিন্তু আজকে হঠাৎ করে আহ, ব্যাপারটা হঠাৎ করে দেখলাম যে সবাই কাছে শুনলাম যে একটা অজ্ঞাত পরিচয় কোনো একটা গাড়ি এলো, গাড়ি এসে তাকে আহ, মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সেই গাড়িটা খুঁজে যাচ্ছে না।
ওই গাড়িটা কাদের? পুলিশ লেখা ছিল স্কুটিতে, যেটা তালা মারা ছিল, পুলিশ লেখা ছিল, আবার পুলিশের গাড়িতে তুলেছে, কি বলবেন?
সেটাই সেটাই যে, আহ, দেখা এখন দেখা হচ্ছে, দেখা যাক কি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শুভ্রপ্রকাশ রায়, আমি নাজির পদে আছি।
এখন এখন কি খুঁজে পেলেন কে কোথায় নিয়ে গেছে?
এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আমি আসি আইসি স্যারকে ফোন করেছিলাম, এখন দেখি।
এই গাড়িটা